আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হযরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার আমাদেরকে নিয়ে নামাজ পড়াতেছিলেন। তখন এক ব্যক্তি নামাজের কাতারে দাঁড়িয়ে বলতে শুরু করলো, আল্লাহুম্মা আতিনি আফদালা মা তুতি ইবাদাকাস সলিহিন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ শেষ করার পর তিনি জানতে চাইলেন কে কিছুক্ষণ আগে একটি বাক্য বলেছে বা একটি দোয়া বলেছে। তো লোকটি বলল যে আমি বলেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমার ঘোড়াকে বধ করা হবে, অর্থাৎ তুমি যখন জেহাদের ময়দানে যাবে সেখানে তোমার ঘোড়াকে পরাস্ত করা হবে আর তুমি শহীদ হবে। সুবহানাল্লাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুসংবাদ। সুপ্রিয় দর্শক, এরকম হাজারো দোয়া আছে, এরকম হাজারো জিকির আছে, তাসবিহ আছে, ইস্তিগফার আছে, যেগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আমাদের পর্যন্ত সহিহ সূত্রে বর্ণিত আছে। সেগুলি থেকে আমরা খুব গুটি কয়েকটাই জানি, বেশিরভাগে জানি না, কিন্তু আমাদের সেই দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তিগফারগুলি জানা উচিত। সুপ্রিয় দর্শক, আপনার শুনলে খুশি হবেন, সেই সহিহ সূত্রে বর্ণিত দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তিগফার নিয়ে আমি একটি প্রায় 700 পৃষ্ঠার বই লিখেছি এবং বইটির নাম দিয়েছি নববী দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ ও ইস্তিগফার। বইটিতে মোট 688 পৃষ্ঠা আছে। ভালো মানের কাগজ দিয়ে বইটিকে ছাপানো হয়েছে। বইটি আমি এভাবে সাজিয়েছি, প্রথমে একটি দোয়া, দুরূদ, জিকির বা তাসবিহ অথবা ইস্তিগফার এনেছি, তারপর তার বাংলা উচ্চারণ লিখেছি, তারপর তার অর্থ লিখেছি, তারপর এই দোয়া সংক্রান্ত আরবি হাদিসটি উল্লেখ করেছি, তারপর হাদিসটির অনুবাদ করেছি বাংলাতে, তারপর উল্লেখ করেছি যে এই হাদিসটি বা দোয়াটি হাদিসের কোন কিতাবে আছে, কত নম্বর পৃষ্ঠা আছে অথবা কত নম্বর হাদিস আছে এবং এই হাদিসটি সহি কিনা সেটা নিয়ে আলোচনা করেছি এবং কিভাবে আমল করবেন সেটা নিয়ে আলোচনা করেছি সংক্ষিপ্ত আকারে হাদিস অনুযায়ী। সুপ্রিয় দর্শক, বইটির মধ্যে আরেকটি বিষয় হলো যে কোরআনে যতগুলি দোয়া ইস্তেগফার আছে সেগুলি আরবি বাংলা উচ্চারণ অর্থসহ উল্লেখ করেছি এবং কোন নবী কেন পড়েছেন, আপনি কেন পড়বেন সেগুলি নিয়েও আলোচনা করেছি। এরকম একটি বই যদি কারো বাসায় বা কারো হাতে থাকে তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অধিকাংশ দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারগুলি পেয়ে যাবেন। বইটির মধ্যে প্রায় 700 দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার আছে যাহা গ্রহণযোগ্য হাদিসে বর্ণিত। তবে কিছু কিছু অগ্রহণযোগ্য হাদিসে বর্ণিত দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার উল্লেখ করেছে এই উদ্দেশ্যে যাতে করে আপনারা জানতে পারেন যে এটা আমলযোগ্য নয়। আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। বইটি সংগ্রহ করতে হলে আপনারা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে সেই নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে, অথবা আপনারা বাংলা বাজারে ইসলামিয়া টাওয়ারের অপোজিটে তৃণলতা প্রকাশ, সেখানে পাবেন এবং অনলাইনে rokomari.com-এ আপনারা পাবেন। এবং বাংলাদেশে 21শে ফেব্রুয়ারি উপলক্ষে যে বইমেলা হয় ঢাকাতে, সেখানেও পাবেন তৃণলতা প্রকাশ, স্টল নম্বর 401 অথবা 2। আশা করি আপনারা বইটি সংগ্রহ করবেন। আসসালামু আলাইকুম।